আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে আমাদের রব হলো আল্লাহ, সুম্মা ইসতাকামু, এবং আল্লাহকে রব মেনে তারা অটল থাকে, অবিচল থাকে। আল্লাহ তাআলা বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। আল্লাহ তাআলা বলেন, যারা আমাকে রব মেনে যারা অটল থাকবে, অবিচল থাকবে, আমি রব্বুল আলামিন তাদের প্রয়োজনে তাদের কাছে আমার রহমতের ফেরেশতা প্রেরণ করব। শুধু তাই নয়, ওই ব্যক্তিদের জন্য আমি রব্বুল আলামিন সুসংবাদ দান করলাম, আল্লা তাখাফু, তাদের কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তাদের কোনো চিন্তাও নাই, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। আল্লাহ তাআলা বলছেন, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তাদের কোনো ভয় নাই, তাদেরকে জান্নাতের সুসংবাদ দাও আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে। কুনতুম তুআদুন, তারা যেই জান্নাত চায় আমি আল্লাহ তাদের সেই জান্নাতই দিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহকে রব মানবে এবং এর উপরে অটল থাকবে, আল্লাহ তাআলা তাদের সুসংবাদ দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, আমি রব্বুল আলামিন আখিরাত এবং দুনিয়া উভয় জগতে আমি তাদের জন্য বন্ধু হয়ে গেলাম, আমি আল্লাহ তাদের অভিভাবক হয়ে গেলাম। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, তারা জান্নাতের ভিতরে থাকবে, তারা যা চাইবে তাদেরকে তাই দেওয়া হবে। ওয়ালাকুম ফিহা মা তাদদাউন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরা ডাক দিবে আমার কাছে এই চাই, আমি আল্লাহ তাদেরকে তাই দিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে বললেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ বলেন, যেই ব্যক্তি বলবে রব্বুনাল্লাহ, আমার রব হলেন আল্লাহ। আমাদের রবকে? আমাদের রব হলেন আল্লাহ। আল্লাহকে যারা রব মানবে, সুম্মাস্তাকামু, এবং এই রব হিসাবে ঘোষণা করার পরে তারা এই কথার উপরে অটল থাকবে, আল্লাহ তাআলা তাদের জন্য বলছেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ তাদের জন্য আমার পক্ষ থেকে ফেরেশতা পাঠাবো। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের রবকে একটু আরেকটু জোরে বলে, আমাদের রবকে? আমাদের রব যে আল্লাহ, এই কথা আমরা মুসলিম যারা, আমাদের রব হিসাবে আল্লাহকে যদি আমরা রব মেনে নিয়ে থাকি, রব হচ্ছেন তিনি যিনি মানুষের প্রতিপালন করে থাকেন, যিনি জন্ম দিয়ে থাকেন, যিনি জীবন ব্যবস্থা আল্লাহ রব্বুল আলামিনের কোরআন দিয়েছেন। এই জীবন ব্যবস্থা সামগ্রিকভাবে এক আল্লাহর গোলামি, এক আল্লাহর দাসত্ব করার মধ্য দিয়েই আমরা কেবল আল্লাহর পক্ষ থেকে পাঠানো ফেরেশতার সাহায্য পেতে পারি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনকে রব মানে যারা, ইমানদার যারা, আল্লাহকে বিশ্বাস করে যারা, আমরা এখানে যারা আছি বিশ্বাস করি না এমন কেউ কি আছি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ তাআলা বলেন, যারা বলে আমরা ঈমান আনলাম, আল্লাহকে রব মেনে নিলাম, আল্লাহ তাআলা বলেন তারা রব মেনে নিয়েছে আর আমি তাদেরকে ছেড়ে দিলাম তা নয়, ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ বলেন তাদেরকে কি পরীক্ষা করা হবে না? স্কুলে ভর্তি হলাম, জীবনে কোনোদিন স্কুলে গেলাম না, লেখাপড়া করলাম না, পরীক্ষার সময় পরীক্ষা দিতে গেলেই তো পরীক্ষা দিতে দিবে না। তাহলে ছাত্র হিসাবে পরীক্ষা দেওয়া ছাত্রের নিয়ম মানাই হলো ছাত্রের কাজ। আল্লাহ তাআলা বলেন তুমি ইমানদার, তুমি ইমান এনেছো, এই কথা ঘোষণা করার পরে এখানেই শেষ নয়, বরং তুমি যে ঈমান এনেছো তার পরীক্ষা হবে। আল্লাহ তাআলা সূরা বাকারার 155 নাম্বার আয়াত কারিমার মধ্যে বলেন, মানুষকে পৃথিবীর বুকে কি কি বিষয়ে পরীক্ষা করা হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'। আল্লাহ বলেন, আমি রব্বুল আলামিন তাদেরকে পরীক্ষা করব। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, তাদেরকে আমি ভয়ের দ্বারা পরীক্ষা করব। ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ বলেন, and most certainly shall we try you by means of danger, hunger and loss of worldly goods and life, and give glad tidings unto those who are patient in adversity. আল্লাহ তাআলা বলেন, আমি রব্বুল আলামিন তোমাদের ক্ষুধার দ্বারা পরীক্ষা করব, ভয়ের দ্বারা পরীক্ষা করব, তোমাদের জীবন সম্পদের ক্ষতির দ্বারা পরীক্ষা করব। এই ক্ষতি মেনে নিয়ে যারা আল্লাহকে রব মেনে নিয়ে ইমানের উপরে যারা অটল থাকতে পারবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের জন্যই আমি রব্বুল আলামিন ফেরেশতা পাঠাবো। সুবহানাল্লাহ। আমরা যারা আছি আমাদের কোনো পরীক্ষা নাই। মুসলমান রাসূলের মুখে দাড়ি ছিল কি ছিল না? দুনিয়ায় এমন কোন নবী আসেন নাই যেই নবী দাড়ি রাখেন নাই। অথচ আমরা ঘোষণা করি ক্ষমতায় যাওয়ার জন্য যে আমরা যদি ক্ষমতায় যাই মদিনার সনদে রাষ্ট্র চালাবো, এমন ঘোষণা আসে কি আসে না? যারা ঘোষণা দেয় মুখে কোনো দাড়ি নাই, নামাজের কোনো বালাই নাই, আছে না নাই? মুখে বলে মদিনার সনদ, অথচ মদিনার নবী যেই দাড়ি রেখেছেন, মহাসচিবের দাড়ি নাই। বড় বড় নেতা বুড়ো হয়ে গেছে, কথা বলতে আবল তাবল হয়ে যায়, কিন্তু মুখে এখনো দাড়ি ওঠে। তারা মদিনার সনদে রাষ্ট্র চালাতে চায়। এইটা সুস্পষ্ট ধোঁকাবাজি ছাড়া আর কিছুই নয়। কথা বলেন ঠিক কিনা? আপনি যদি ইমানদার হয়ে থাকেন, আপনার বয়স বাড়ার পরে যখন দাড়ি গোঁফ উঠবে, আপনার দাড়ি ছেড়ে দিতে হবে। এটাই ইসলামের বিধান। দাড়ি কেটে ইয়ং হওয়ার চেষ্টা করেন, কিউট হওয়ার চেষ্টা করেন, নিজেকে অনেক কম বয়স্ক দেখানোর চেষ্টা করেন, তাহলে আপনার কম বয়স যদি দেখানোর ইচ্ছা হয়, তাহলে আপনার দাঁতগুলো ধাক্কা দিয়ে দিয়ে ফেলে দেন, আপনি একদম শিশু হয়ে যান।
কিন্তু তা তো করবেন না, দাঁত ঠিক রাখবেন। কথা বলেন ঠিক কিনা? খাওয়ার সময় ঠিক আছে, কিন্তু দুনিয়ার স্বার্থের জন্য ঠিক আছে, আখেরাতের চিন্তা করতে গেলেই মাথা ঘুরে যায়। কথা বলেন ঠিক কিনা? আমার ভাই ও বাবাজিরা, ইমানদার যারা, আল্লাহ রব্বুল আলামিন যত বিধান দিয়েছেন সকল বিধানের কাছে মাথা নত করবে যারা, তারাই হলো ইমানদার। আর যারা কিছু মানবে কিছু ছেড়ে দিবে, তারা আল্লাহ রব্বুল আলামিনের দৃষ্টিতে তারা হলো কাফের। তারা কি? যেমন আল্লাহ তাআলা বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, যারা আল্লাহর আইন দিয়া, আল্লাহ যা নাজিল করেছেন ওইটা দিয়া যারা বিচার করে না, তারা কাফের, তারা হলো কাফের। এ কথা কি আমার? এ কথা আল্লাহর। এখানে হাফেজে কোরআনও আছে না নাই? আমাদের এখানকার যে ইমাম সাহেব তিনিও একজন হাফেজ, তিনি একজন মাওলানা। এরপরে আরো অন্যান্য লোকজন আছেন। আল্লাহর কোরআনের কথা সূরা মাইদার 43 নম্বর আয়াতে আল্লাহ বলেন যে তোমরা যদি আমার বিধান দেয়া বিচার পরিচালনা না করো, তাহলে উলাইকা হুমুল কাফিরুন, ওরা কাফেরদের দলভুক্ত, কাফেরদের অন্তর্ভুক্ত। অথচ 54 বছর চলে যায়, বাংলার জমিনে কোনো হিন্দু রাষ্ট্রপতি হয়েছে? হয় নাই। কোনো হিন্দু কি প্রধানমন্ত্রী হয়েছেন? হন নাই। কিন্তু আমাদের দুর্ভাগ্য, শেখ মুজিবুর রহমান আফসোস করে বলেছিলেন যে সবাই দেশ স্বাধীন করে পায়, তেলের খনি, গ্যাসের খনি, সোনার খনি, রূপার খনি, আর আমার কপালে জুটছে কিসের খনি? চোরের খনি। এই চুরি বন্ধ করতে কি তিনি পেরেছিলেন? পারেন নাই। তিনি আফসোস করে বলেছেন যে আমি বিদেশ থেকে ভিক্ষে করে টাকা নিয়ে আসি, আর এই টাকা তারা তসরুপ করে, এই টাকা তারা দুর্নীতি করে। তাদের উদ্দেশ্যে বলেছিলেন, দুর্নীতি করা বাদ দিয়ে ভিক্ষা করে খাও। তাহলে তিনি আফসোস করেছেন ঠিকই, কিন্তু দুর্নীতি চুরি বন্ধ করতে পারেন? বন্ধ করার কোনো চেষ্টাও করেন? চেষ্টা করছেন অবশ্যই, কথা বলেন ঠিক কিনা? ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে বাংলাদেশের যে 31 সদস্যের যেই সংবিধান প্রণয়ন কমিটি, সেই সংবিধান প্রণয়ন কমিটি সংবিধান তৈরি করেছে, যেই সংবিধান দিয়া 54টি বছর বাংলার জমিন চলেছে। কিন্তু এই 54 বছরে চুরি বন্ধ হয়? কারণ চুরি বন্ধ করবে যারা, তারাই তো বড় ধরনের, জোরে বলেন, তারাই বড় ধরনের কি? একজন পৌরসভার মেয়র, আমাদের উল্লাপাড়ার মেয়রের কথা বলছি না, বেলকুচির মেয়র ছিলেন সাজ্জাদুল হক রেজা, তার সামনে পিছনে 20টা মোটর সাইকেল সবসময় থাকে। কয়টা মোটর সাইকেল? 20টা মোটর সাইকেলে তেল লাগে কি লাগে না? এরপরে 20টা মোটর সাইকেলে যারা 40 জন মানুষ ঘোরে তাদের খাওয়া লাগে কি লাগে না? তাহলে তাদের পরিবার আছে না নাই? সেই মানুষগুলোর খাবারের ব্যবস্থা যদি কোনো নেতা করতে না পারে, নেতা যদি টাকা না বন্টন করে, একটা কর্মীও পিছনে খুঁজে পাওয়া যাবে না। তাহলে দেখেন পিছনে পিছনে 40 জন মানুষকে ঘোরানো নেতার পিছনে ঘোরার কারণ আপনাদের বরাদ্দকৃত অর্থের কোটি কোটি টাকা লোপাট করবে, সেখান থেকে তার কর্মীদেরকে চালাবে, নিজেও চলবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে ওই নেতা কি চুরি বন্ধের কোনো আইন করবে? সে কোনোদিন আল্লাহর কোরআনের আইন বাস্তবায়নের পক্ষে কথা বলবে? যদিও মুখে বলে আমরা মদিনার সনদ অনুযায়ী রাষ্ট্র চালাতে চাই, মদিনার ইসলাম দিয়ে রাষ্ট্র চালাতে চাই, এটা শুধুমাত্র ভোট পাওয়ার জন্য ধোঁকাবাজি ছাড়া আর কিছুই নয়। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমার বন্ধুগণ, যদি আমরা ইমানদার হয়ে থাকি, আমার দলের পক্ষ থেকে ঘোষণা হবে আল্লাহর জমিন, আমরা মুসলিম, আইন হবে আল্লাহ। আল্লাহর আইন দিয়ে চোরের হাত কাটার বিধানটা যদি সংবিধানে লেখা হয়, এই বাংলার জমিনে চুরি খুঁজে পাওয়া যাবে? আমার আপনার মোটর সাইকেল রাখছি এই জায়গায়, কয় হুজুর খুব সাবধান, এই জায়গায় কিন্তু কয়দিন আগেই মোটর সাইকেল চুরি হয়ে গেছে। আফসোস, বাংলাদেশের যেখানে মেধাবী ছাত্ররা লেখাপড়া করে দিনরাত পরিশ্রম করে, আর ধোকাবাজেরা প্রশ্ন ফাঁস করে কানের ভিতরে মেশিন দিয়া পরীক্ষা দেয়, খবর আছে না নাই? কানের ভিতরে মেশিন দিয়া কয় ডিভাইস দিয়ে পরীক্ষা দিছে, আর একজন মেধাবী ছাত্র ঝরে যায় আর দুর্নীতিবাজেরা টিকে যায়। যেই সমস্ত প্রশ্নপত্র ফাঁসের সাথে জড়িত সেখানে তাদেরকে ধরা হয়, কিন্তু তাদের কোনো শাস্তি হয়? ধরে নিয়ে যাওয়া দেখা যায়, তাদের কি শাস্তি হলো এইটার কোনো খবর আর মিডিয়ায় আসে? কারণ তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হয় না। এই চুরির পিছনে আরো উপরে বড় চোরের ইঙ্গিত থাকার কারণে কোনো চোরের যথার্থ শাস্তি হয় না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি ইমানদার এই কথাটা তুমি বললা, কিন্তু তুমি আমার আইন বাস্তবায়ন করলে না, আমার আইন মানলা না, তাহলে তুমি কিসের মুসলমান দাবি করো? তুমি তো মানুষের মধ্যেই পড়ো না, ঠিক কিনা? একটা কুকুর তার মালিকের বাড়িতে বসবাস করে, মালিক যদি গভীর রাতে বাড়িতে ফেরে আর যদি দেখা যায় ওই মালিকের আওয়াজ শুনে কুকুর বুঝতে পারে নাই, ঘুম থেকে উঠে কেউ কেউ করেছে, মালিক ডাক দিয়ে বলে, হাই হাই এই চুপ কর। মালিকের কথা মতো থেমে যায়। নিজের ভুল বুঝতে পেরে কুকুরটা মালিকের চারপাশ দিয়ে ঘুরে আর নিচটা শুধু পিছনের দিকে নিয়ে নাড়াচাড়া করে, দুঃখ প্রকাশ করে, মালিক আমি ঘুমিয়েছিলাম, হঠাৎ করে জেগে উঠেছি, আপনার পায়ের আওয়াজটা আমি চিনতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ওই কুকুর যেমন তার মালিকের আনুগত্য করে, গোলামি করে, ওই বাড়িতে এক মুঠ খাবারের জন্য রাত ভর জেগে থেকে বাড়ি পাহারা দেয়, অথচ তোমরা আমার জমিনে বসবাস করো, আমি রব্বুল আলামিন তোমাদেরকে যে অক্সিজেন দিয়ে বাঁচায় রেখেছি, একজন মানুষের প্রতিদিন যেই পরিমাণে অক্সিজেনের প্রয়োজন হয়, ওই মানুষটা এক বছর পর্যন্ত যদি তার অক্সিজেন সাপ্লাই দেওয়া লাগে, তাহলে ডাক্তাররা হিসাব করে দেখেছেন 18 লক্ষ টাকার অক্সিজেন শুধু একজন ব্যক্তির লাগে। সুবহানাল্লাহ। আমার আপনার জীবনের সমস্ত গতি, আমার আপনার জীবনের সমস্ত আনন্দ উল্লাস এক মুহূর্তে নিঃশেষ হয়ে যেতে পারে যদি মৃত্যু শব্দটা আমাদের সামনে উচ্চারিত হয়, ঠিক কিনা? আমার আপনার যদি সিরাজগঞ্জ শহরে এম মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতালে যদি মৃত্যু হয়ে যায়, আর এই মৃত্যুর খবরটা যদি আমার আপনার বাড়িতে পৌঁছে যায়, তাহলে লাশটা ওখান থেকে প্রসেসিং করে ফিরতে হয়তো ঘন্টা তিনেক সময় লাগবে। বাড়িতে খবর দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার আমার জন্য কবর খোঁড়া শুরু হয়ে যায় কি যায় না? আপনার আমার জন্য কবর খোঁড়া শুরু, এরপরে কাফনের কাপড় আনা রেডি, বাঁশ কাটা রেডি হয়ে যায়, স্বজনদের জানানো শেষ হয়ে যায়। কারণ আমার আপনার লাশটা নিয়ে রাতের পর রাত কোনো ব্যক্তি অপেক্ষা করবে না।
জানাজার ময়দানে যাওয়ার পরে আমার আপনার লাশটা সামনে নিয়ে ইমাম সাহেব অথবা মাওলানা যখন কিছু কথা বলেন, অনেক লোক আছে পিছন থেকে ইস ইস করে, আছে না নাই? পিছন থেকে বলে যে হুজুরদের আসলে আক্কিল নাই, তাদের তো কাম নাই কাজ নাই, তারা তো পরের বাড়ি দাওয়াত খাইলেই শেষ, আমাদের কাম কাজ আছে। এই জায়গায় মরা মানুষ পায়া বক্তব্য দেওয়া শুরু করে দিছে, তাড়াতাড়ি জানাজা করে দিতে বলেন। তাহলে একজন লাশকে সামনে রেখে জানাজার ময়দানে মানুষ অপেক্ষা করতে চায় না। তাহলে সেই কবরের ভিতরে আমাকে আপনাকে রাখা হবে। যেই মনসুর আলী মেডিকেল থেকে আমার আপনার লাশটা বাড়িতে আসলো, যেই বাড়ির বিল্ডিংটা আমি কোটি কোটি টাকা দিয়ে বানালাম, ওই বিল্ডিং এর ভিতরে আমার লাশটা একটা বারের জন্য আর ঢুকানো হবে? আমাকে আপনাকে বাড়ির ফ্লোরেই রেখে আমার আপনার গোসলের ব্যবস্থা হবে। লাশটা একটা বারের জন্য আমার ওই দামি খাট, আমার দামি বিছানায় একটা বারের জন্য সেখানে শোয়ানোর ব্যবস্থা হবে না। আমাকে আপনাকে দ্রুত বেগে বাড়ি থেকে বের করার চেষ্টা হবে। তাহলে যেই বাড়িতে আমার বসবাস, ছেলেকে ডাক দে বলেন, বেটারে আমি তো মরে যাব, আমি তো মরেই যাচ্ছি, আমার কবরের ভিতরে প্রথম রাত কেমন করে কাটাবো বড় ভয় হয়। তোর জন্য ব্যাংকে টাকা রাখলাম, তোর জন্য উল্লাপাড়ায় বাড়ি করলাম, তোর জন্য আমি কত কিছু করলাম, কিন্তু তোর কাছে আমার একটা রিকোয়েস্ট বেটা, আমাকে একটা বেলার জন্য কবরের ভিতরে আমার সঙ্গে তোকে যেতে হবে। পৃথিবীর কোনো বেটা রাজি হবে? বলবে যে আব্বা তোমার বাড়ি ঘর যাওয়া আছে, তুমি সব নিয়ে কবরে চলে যাও। পৃথিবীর কোনো মানুষ কোনো মানুষের কবরে যায় না, সুতরাং আমিও তোমার কবরে যেতে পারবো না। তাহলে আমার ছেলে আমার কবরে যাবে না, আমার স্ত্রী আমার কবরে যাবে না, আমার নেতার জন্য বুলেটের সামনে দাঁড়ায়, আমার নেতাও আমার কবরে যাবে। কবরে যাওয়া তো দূরের কথা, নেতা আমার জানাজাই পড়াতে পারবে না। নেতা নিজেই তো চার তাকবীরে কি বলতে হয় জানে না, আছে না নাই? অথচ আমরা পোস্ট করি প্রিয় অভিভাবক, আছে না নাই? ছবি তুলেই পোস্ট করে প্রিয় অভিভাবক, প্রিয় লিডার। কিন্তু খেয়াল করেন, এই লিডার আমার আপনার মৃত্যুর পরে হাত তুলে দোয়া করবে, এই দোয়াটুকু সহি শুদ্ধভাবে জানে না, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা বাবাজিরা, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তর আছে কিন্তু অন্তর দিয়ে কোনো চিন্তা করে না। এরপর আল্লাহ বলেন, লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ আছে কিন্তু দেখে না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, তাদের কান আছে কিন্তু কান দ্বারা শোনে না। চোখ আছে, কান আছে, সব দেখে, দেখার পরেও বোঝে না। মৃত্যু হবে এই কথা অস্বীকার করার মতো মানুষ কি আছে? কিন্তু আজকে যদি জিজ্ঞাসা করি, আজকে পাঁচ ওয়াক্ত নামাজ কারা কারা পড়ছেন, একটু হাত তোলেন, একটা পরীক্ষা হয়ে যাক, দেখি কারা কারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে।
আল্লাহু আকবার।
পড়েন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাহলে দেখেন আমরা কয়জন মানুষ নামাজি আর কয়জন আমরা বেনামাজি। এই জায়গায় চিন্তা করেন, মরতে হবে প্রতিদিন, মৃত্যুর মিছিল, প্রতিদিন মৃত্যুর খবর আসে, অথচ আমার এখনো মরার ভয় হয় নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে জেলও হবে না, ফাঁসিও হবে না, মিথ্যে মামলার আসামিও হবেন না। তাহলে আপনি পাঁচ ওয়াক্ত নামাজই পড়তে পারেন নাই, আল্লাহর জান্নাত পাওয়ার জন্য আমি ইমানদার দাবি করি, অথচ আল্লাহ বলেন তারা উলাইকা কাল আনআম, ওরা চার পায়া জন্তু জানোয়ারের মতো, বালহুম আদল, বরং কোন কোন ক্ষেত্রে ওরা চতুষ্পদ জন্তুর চাইতে নিম্ন স্তরে পৌঁছে যায়।